সবসময় ভালো লাগার মানুষটা কি কে কি পেতে হবে? আমাকে না পেয়েও তো ভালোবাসা যায় কারোর সাথে।
যশকে না পাওয়ার কষ্ট এবার সকলের সঙ্গে শেয়ার করলেন অভিনেত্রী Mimi chakraborty. সবাই জানেন রাজের সঙ্গে ব্রেকআপ হওয়ার পর যশের প্রেমে পড়েছিলেন মিমি, কিন্তু যশকে মনের কথা বলার আগে যশের জীবনে আসে নুসরাত, যার জন্য নুসরাতের সঙ্গে মিমির পুরনো বন্ধুত্বেও ফাটল ধরে। তবে এতদিন পর হলেও নিজের মনের কষ্টটা প্রকাশ করলেন এই অভিনেত্রী। মিমি বলেন, সবসময় ভালো লাগার মানুষটাকে কি পেতে হবে? আমরা সবাই চাই তাকে পাই, কিন্তু একতরফা ভালোবাসাও তো হতে পারে। কাউকে না পেয়েও তো ভালোবাসা যায়, কারোর সাথে না থেকেও তো ভালোবাসা যায়। মিমির এ কথা থেকে স্পষ্ট, যশকে না পেলেও এখনও যশকে ভালোবাসেন তিনি। আর যশ মিমিকে কখনোই ভালোবাসেননি বলে মিমি একতরফা ভালোবাসার কথা বললেন। আর মিমির এই কথাগুলো থেকে বোঝার বাকি থাকে না যশকে নিয়ে এই কথাগুলো বলেছেন তিনি। তো বন্ধুরা, আপনার কাছে যশের সঙ্গে কাকে বেশি মানায়, মিমি নাকি নুসরাতকে? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।